পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, শুকনো মরিচ এগুলো দেখছেন, সাথে এগুলো নাল্লা পাতা, নাল্লা পাতাগুলো নাল্লা শাককে কুচি কুচি করে কেটে ভালো করে রোদে শুকিয়ে মচমচা করে রাখা হয়। তারপরে এখানে আমি একটি কড়াইয়ে কিছু তেল, সাথে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে লাল লাল করে বেরেস্তা করে নিয়েছি, সাথে কাঁচামরিচও ফালিয়ে দিয়েছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। এবার আমি শাকগুলো দিচ্ছি, অল্প অল্প করে শাকগুলো দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে লাড়াবো। এখানে আমি কোনো স্ক্রিপ্ট করছি না, পুরোটাও দেখাচ্ছি, কারণ এটা বানাতে ঝটপট রান্না, অল্প মিনিটে এক দুই মিনিটে এটা রান্না হয়ে যায়। ঠিক আছে, চুলাটা মিডিয়াম আছে, দিয়ে এভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে ভালো করে লাড়াচাড়া করছি আমি। দেখতে পাচ্ছেন আপনারা কেমন করে তেলটা লাগিয়ে গেছে, দেখছেন সব তেল লাগিয়ে গেছে, লেগে গেছে এখানে। তারপরে আমি কিছু শুকনো মরিচ ভেঙে দিচ্ছি এখানে, যাতে একটু ঝাল ঝাল হয়। এটা আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন, ওটা আরও বেশি মজা হয়। না দিলেও সমস্যা নেই, আমি সয়াবিন তেল দিয়েই করেছি। এইভাবে ভালো করে লাড়াচাড়া করবেন, শাকগুলো মচমচা হয়ে যাবে। বেশিক্ষণ ভাজতে যাবেন না, বেশি ভাজলে আবার ভালো লাগবে না। ঘুরে ধরে এক দেড় মিনিট ভাজলে যথেষ্ট। তারপরে এবার দেখছেন কালারটা কেমন হয়েছে, এইভাবে হলে বাস আপনার রান্না শেষ।